Hi everyone, welcome to our new blog. কেমন আছো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমরা বেশ ভালো আছি, তবে এখন যাচ্ছি ডক্টরের কাছে। এই যে এদিকে মা একদম রেডি হয়ে গেছে, যাও তুমি ডাক্তার, ওই যে গাড়িতে চলে যাও, ডাক্তারের কাছে চলে যাও বলছি। তো আমি একদম রেডি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। ওইদিকে ওই যে মিস্ত্রি কাকুরা সব কাজ করছে, কিন্তু কিছু করার নেই, সব কিছু রেখেই আমাদেরকে যেতে হচ্ছে। 1টা থেকে 3টে পর্যন্ত ডাক্তারবাবু থাকবেন। মায়ের চোখে বেশ প্রবলেম হচ্ছে, 4-5 দিন থেকে চোখটা প্রচণ্ড যন্ত্রণা আর একদম লাল হয়ে গেছে, তার সঙ্গে মাথা যন্ত্রণাও রয়েছে। তো অনেক দিন হয়ে গেছে চোখের পাওয়ারটা চেক করা হয় না, ওই জন্যই আর কি আজকে নিয়ে যাচ্ছি। সময় একদমই নেই, তার মধ্যে থেকেও যেতে হচ্ছে, কারণ প্রবলেম হচ্ছে এখন বেশ কয়েকদিন থেকেই। বাবাকে একদম স্নান করানো, খাওয়ানো, ওষুধ খাওয়ানো সমস্ত কিছু রেডি করে দেওয়া হলো, তবুও একটু ভয় ভয় লাগছে। গতকাল ওইভাবে মানে পড়ে গিয়ে একটা বড় সড়ো বিপদ, তারপর আজকে বাড়িতে কেউ থাকছে না, হ্যাঁ একটু টেনশন তো হচ্ছেই, তবুও যেতে হবে, না হলে আর আবার লেট হয়ে যাবে, কবে আবার বসবে তার ঠিক নেই। ওই যে বারান্দায় ঠাম্মা শুয়ে আছে, ঠাম্মারও স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখনই আমি বেরোবো। ওইদিকে কাকা চলেও এসছে গাড়ি নিয়ে। আমার চুলের ক্লিপ গেল কোথায়? চুলের পেছনে খোপা করা। আর এই যে তোমার দাদাভাই সব জামা কাপড় কেচে দিয়েছিলাম, কেচে একদম স্নান করে নিয়েছি। এই যে এদিকে মা গাড়িতে বসে আছে। তো এখনই বেরোবো। এই যে উঠোনে মাটি মোটামুটি একটু ঠিক করা হয়েছে, তবে মাঝখানটা ঠিক করা গেল না, ওইটা আস্তে আস্তে ঠিক করতে হবে। সামনে জায়গা ক্লিয়ার না হলে ওটা ঠিক করা যাচ্ছে না। চলো চুলটা ঝটপট বেঁধে ঠিক করে নিই, তারপরে বেরোবো। সঙ্গে থাকো, একদম লাস্ট অবধি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে একটা কুয়ো করা বাকি ছিল, সেটা এখন করছে, প্রায় হয়ে গেছে গর্ত করা। এখন ওই চারগুলোকে বসিয়ে দিলেই কমপ্লিট। তো বাবা এই ঘরে শুয়ে আছে, আর এখন আমরা ঝটপট রেডি হয়ে চলো আগে ডক্টর দেখাতে যাই। কিচ্ছু বলবে না কেন? আমি এসেছি মাকে নিয়ে ডক্টর দেখাতে, মা ভেতরে আছে। আর এই পুচকুটার সঙ্গে দেখা হয়ে গেল, ও আমাকে দেখেই চিনতে পেরেছে। আর ও এসছে ওর মা পাপার সঙ্গে। ওর মাকে গিয়ে বলছে, মা দেখো ওই দিদিভাইটা এসছে, ও আমাকে দেখেই মানে চিনতে পেরে গেছে, তাই তো? বলো কিছু। একদমই আস্তে আস্তে কথা বলে। আর ওকে প্রথমে জিজ্ঞাসা করেছি যে তোমার ভিডিও করবো, ও বলছে পাপা বলবে। তো ও আবার গেল ওর মার কাছে জিজ্ঞাসা করে আসলো, মা বললো যে হ্যাঁ কোনো অসুবিধা নেই। তাই আমি এখন ক্যামেরাটা অন করলাম। তার আগে আমাদের অনেক গল্প হয়ে গেছে, তাই না? কোন ক্লাসে পড়ো সেটুকু বলো। একদম ছোট্ট ছোট্ট করে কথা বলে, কত কিউট। তুমি যাবে কিন্তু আমাদের বাড়িতে, ঠিক আছে? আর ওদের বাড়িটা খুব বেশি দূরে না, আমাদের বাড়ি থেকে 4-5 কিলোমিটার মানে দূরত্ব, খুব কাছাকাছি থাকি আমরা। কিন্তু আজকে দেখা হলো, হয়তো নেক্সট টাইম আবার পরে যদি কখনো দেখা হয় তুমি চিনতে পারবে আমাকে। বাবা, এত ছোট্ট মানুষ, তাও দেখো আমার ভিডিও দেখে, কত ছোট ছোট পুচকে পুচকে সাবস্ক্রাইবার আমার। আর এরা আমাকে কত ভালোবাসে, তাই তো?
ওর পাপা এসছে ডাক্তার দেখাতে, আর আমি মাকে নিয়ে এসেছি চোখের ডাক্তারের কাছে। আমি ভেতরে ছিলাম এতক্ষণ, একটু মানে টেস্ট হলো, আরও কিছুটা বাকি রয়েছে, সেটুকু হবে, তাই ওকে দিয়ে আমি একটু বাইরে বসে আছি আর মা ভেতরে বসে আছে। ওই দেখো ওইদিকে আরো লোকজন রয়েছে। বলো কিছু, একটু গল্প বলো। টাটা করে দাও, লজ্জা পাচ্ছে। আবার দেখা হবে। হ্যাঁ, ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম মায়ের চোখে প্রবলেম হচ্ছে। বেশ কয়েকটা দিন ধরেই ওনার চোখটা লাল হয়ে আছে এবং তার সঙ্গে প্রচণ্ড মাথা যন্ত্রণা। সময়ই হচ্ছিল না, বাড়িতে মিস্ত্রি কাজ করছে প্রত্যেক দিন, তোমরা তো সেটা ভিডিওতে কম বেশি দেখেই থাকবে। আজকেও মিস্ত্রিরা রয়েছে, তবুও ওনাদের খাওয়া দাওয়ার পাট চুকিয়ে দিয়ে বাবাকে বলে টাকা পয়সা বাবার কাছে দিয়ে রেখে তারপরে অনেক কষ্টে একটু সময় বের করেছি ডক্টর দেখাতে নিয়ে আসার জন্য। তো ফাইনালি আমরা তো এখানে পৌঁছেই গেছি এবং প্রথমে ডক্টরবাবুকে দেখানো হয়েছে আর তারপরে এখানে পাওয়ার টেস্ট করা হচ্ছে। চশমাটাও চেঞ্জ করতে হবে। 1.5 থেকে 2 বছর হয়ে গেল, পাওয়ারটা এতদিনে চেঞ্জ হয়ে গেছে। তো সেই জন্য আর কি চশমাটাও নতুন করে করতে দিলাম। মায়ের এই চশমার ফ্রেমটা ভালো ছিল না, তাই আজকে নতুন ফ্রেমে আবার পাওয়ার টেস্ট করে চশমাটা করতে দিয়ে গেলাম। ডক্টর দেখানো কমপ্লিট, এখন যাব সোজা বাড়িতে। গাড়ি রাস্তায় দাঁড়িয়ে আছে। তো এখানকার সমস্ত কাজ বাজ মিটে গেছে, চশমা বানাতে দিয়েছি আর ওষুধও নিয়ে নিয়েছি। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। সামনেই আমাদের গাড়ি। আজকে বাজারে অনেক কিছু কেনাকাটা ছিল, কিন্তু শুক্রবার বেথুয়া বাজার বন্ধ। তো দেখা যাক যে দোকানগুলো খোলা পাবো, কিছু কেনাকাটা করবো, তারপর বাড়িতে যাবো। গাড়ি কই ডাকো, কাকা ঘুমাই গেছে। কাকা ডাকো ডাকো,
শ্রীকান্ত
আসো, ঘুরে চলে আসো। মাকে ডক্টর দেখিয়ে ওষুধপত্র নিয়ে নিয়েছি, তার সঙ্গে বাবারও দুটো ওষুধ শেষ হয়ে গেছিলো, সেই দুটোও খুঁজে খুঁজে নিয়ে নিলাম। 5টা দোকান ঘুরতে হয়েছে, তারপরে আমি ওষুধটা পেয়েছি। মানে কি বলবো, আজকে আমার অনেক কাজই ছিল বাজারে, তবে শুক্রবার জন্য বেথুয়া বাজার বন্ধ। আর আমাদের বাড়ি থেকে বেথুয়া ডহরের ডিস্টেন্স অনেকটাই, যে একটা কাজে আসবো যখন তখন সেটা আর হয়ে ওঠে না। বেশ কয়েকটা কাজ নিয়ে একদিন আসতে হয়, আর সেই সব কাজ করে বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে যায়। এখন চলে আসলাম আড়তে, এখান থেকে এক বস্তা আলু নিতে হবে। প্রত্যেকদিন বাজার করে দেওয়ার লোক এখন নেই, বাবা যেহেতু অসুস্থ, আর নিজেদেরকেই বাজার করতে হয়, আর মায়ের বড্ড অসুবিধা হয়ে যায়। তাই মা বললো এক বস্তা আলু নিয়ে রাখি, তো এখান থেকে আমিও কিছুটা নিয়ে নেব আর মা রাখবে। তো এখানে অনেকটা সময় ওয়েট করতে হয়েছে, আধা ঘন্টার ওপরে। তাই যে মা আবার দোকান থেকে একটু চপ নিয়ে আসলো। চপটা খেতে ইচ্ছা করছিল, গরম গরম দেখলাম সাইডে ভাজছে, তাই 4টে 5টা আলুর চপ আর একটা বেগুনি নিয়ে এসছে। আর সেটাই এখন আমরা বসে বসে খাচ্ছিলাম।
আর ড্রাইভার কাকা গেছে কোন দোকানে থেকে নিলে আর কি ভালো হবে আলুর বস্তাটা, আমি তো অত শত বুঝি না, তবে এইসব জায়গায় সচরাচর আসাও হয় না। আর বিকেল হয়ে গেছে জন্য অনেকটাই ভিড় ছিল, তো সেটাই দেখছিলাম কাকা কখন আসবে আর আলুর বস্তাটা নিয়ে আবার একটু বাড়ির দিকে যাব। তার আগে পাটিকা বাজার থেকে একটু বাজারও করব, মানে সবজি বাজার, দেখা যাক কী কী নেওয়া যায়। আর ওইদিকে বাবাকেও একটু ফোন করেছি বাড়িতে যে মিস্ত্রিরা চলে গেছে কিনা, উনি ঠিকঠাক আছে কিনা। তো বললো যে হ্যাঁ সব কিছুই ঠিকঠাক আছে, আর টাকা পয়সা বাবার কাছেই দিয়ে এসেছিলাম মিস্ত্রিদের দিয়ে দেওয়ার জন্য, তো সব কিছু ঠিকঠাকভাবেই হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো এবারে চলে আসলাম পাটিকাবাড়ি মোড়। দেখো এখানে সবজি বাজার করছে মা। আমি গাড়ির থেকে আর নামিনি, ভালো লাগছিল না, তাই মাকে বললাম তুমিই যাও, তোমার নিজের পছন্দ মতো বাজার করে নিয়ে আসো। সাধারণত মা তো এইসব সুযোগ পায় না, আর আমাদের বাড়ির বউদের না এরকম নিজেদের হাতে আর কি সবজি বাজার করতে কিন্তু বেশ ভালো লাগে। তাই মাকে বললাম তোমার যা যা পছন্দ তুমি বাজার করে নিয়ে আসো। তো এই দেখো মা বাজার করে নিয়েছে টমেটো, বেগুন, ফুলকপি, তো বাদবাকি সব সবজি বাড়িতে আছে, আর এক বস্তা তো আলু নেওয়া হয়েছে। তো এখন সোজা চলে যাব বাড়িতে। যাওয়ার আগে আবার একটু ব্যাংকে দাঁড়াতে হবে। আসার পথেই ভেবেছিলাম দাঁড়াবো, কিন্তু তখন লিঙ্ক ছিল না, তাই মাকে নিয়ে আবার একটু ব্যাংকেও ঢুকবো, কাজটা কমপ্লিট করে তারপর বাড়িতে। গুড মর্নিং ফ্রেন্ডস, পরদিন সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। সকাল ঠিক 7:30 বাজে, রান্নাবান্না চলছে, এখনও রান্নাঘরেই বসে আছি। আজকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেল। অলরেডি আমার 7টা 10-15-র মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়, বাট আজকে কেন জানি না বিছানা থেকে উঠতে ইচ্ছা করছিল না। ঘুম ভেঙেছে ঠিক টাইমেই, বাট ঠান্ডা পড়েছে গত দুদিন থেকে প্রচণ্ড পরিমাণে, সেজন্য আর ব্ল্যাঙ্কেট থেকে বেরোতে ইচ্ছে করছিল না। তো আলসেমি করতে করতে এদিকটাই লেট হয়ে গেল। আমার দাদাভাই উঠে ফ্রেশ হতে গেছে, আর একদিকে ভাত হচ্ছে, একদিকে ডিমের ঝোল করব। ডিমটা ভাজা করে করব, এই যে ডিম ভেজে তুলে রেখেছি, এটাকে ছোট ছোট করে এখন পিস পিস করব। আর ওইদিকে আলুটা কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। তো এই হচ্ছে রান্নাবান্না। আর ভাবছি শাক ভাজা করব, বেতে শাক ভাজা করব, সেটা এখন রেডি করব, রেডি করা হয়নি, এই যে মা পাঠিয়ে দিয়েছে ও বাড়ি থেকে। তো এটা এখন বেছে রেডি করে নেব, আর ওদিকে ডিমের ঝোলটা ততক্ষণে হয়ে যাবে। তো গতকাল বাজার থেকে এসে আর কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, মানে কেন জানি না এখন এরকমটাই হচ্ছে, ঠিকঠাক করে ব্লগ করতে পারছি না। মাঝখানে একদিন আবার কামাই হয়ে গেল, ব্লগটা করা ছিল বাট এডিট করতে পারলাম না। আর ওই ব্লগটা ছোট হয়েছে জন্য ভাবলাম একবারেই একটু আরও কিছু শেয়ার করে তারপর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য একদম সকাল থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি রান্নাবান্না হচ্ছে, তারপর আবার রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ক্যামেরাটা অন করব। এমনিতেই আজকে অনেকটা লেট হয়ে গেছে। এই যে একদিকে হচ্ছে ডিমের ঝোল, এখনও ঝোলটা ঠিকঠাক করে ফোটেনি, আর এদিকে যে ভাতটা উতলে গেছে, ওই হচ্ছে ওষুধ, ও আসবে তারপরে ওষুধটা আমি রেডি করে দেব। আর এই হচ্ছে ডিম ভাজা, এটাকে এখন ছোট ছোট করে পিস পিস করব, তারপর ডিমের ঝোলে দিয়ে দেব। ডিম গোটা সেদ্ধ করে রান্না করলে যতটা ভালো না লাগে, তার থেকে আবার এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে ডিম ভাজা করে।
আর আজকে লেট হয়ে গেছে জন্য আমি এভাবেই করলাম তাড়াহুড়ো করে। ডিমের ঝোল রেডি, এখন ভাতটা বেড়ে দেবো, তোমার দাদাভাই কাজে চলে যাবে। আর আজকের এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।